বিসিডিএস কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ শাহজালাল বাচ্চু আপনাদের আমাদেরকে রাজপথে আসতে বাধ্য করেছেন। উনি আমাদের কেন্দ্রীয় সভাপতি, উনি এই পট রাজনৈতিক পট পরিবর্তনের আগেই পরিবার পরিজন নিয়ে কানাডায় পালিয়ে চলে গেছেন। কানাডায় বসে থেকে গঠনতন্ত্র ভঙ্গ করে উনি সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করার চেষ্টা করছেন। আমাদের সংগঠন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে ঢাকা জেলা শাখা আজকে আঠাশ বছর ধরে নির্বাচন দেয় না, একটা সাধারণ সভা করে না, আঠাশ বছরের আয় ব্যয়ের হিসাব দেয় নাই। আমাদের প্রতিটি উপশাখা থেকে ওনারা বছরে পাঁচ বা ছয় মাস পর পর পঁচিশ হাজার পঞ্চাশ হাজার করে টাকা নেয়, অর্ধেক টাকা ফেরত দেওয়ার কথা, সেই টাকার একটা টাকাও আঠাশ বছরে ফেরত দেয় নাই। এই অসৎ নেতৃত্ব আমরা চাই না। আমরা ঢাকা শাখার সভাপতি শফিউদ্দিন আহমেদ, সিনিয়র সহসভাপতি ইকবাল লস্কর সহ সবার পদত্যাগ দাবি করছি। আমরা রাজপথ ছাড়ব না, আমরা কেন্দ্রীয় অফিস ঘেরাও করব, আমরা ঢাকা জেলা শাখা ঘেরাও করব। এবং উনি যে অসৎ লোকজন নিয়ে সংগঠন চালাচ্ছে, এই সমস্ত অসৎ লোকজনকে যদি উনি বিদায় না করে তাহলে ওনাকেও কানাডা থেকে আমরা আসা বন্ধ করে দেব।
অনেক পরিচালকরা যুদ্ধ করে যাচ্ছি। আমি এই আশ্বাস করতে চাই, কেমিস্টদের প্রাণের তিন চারটা দাবি, এমআরপি বাস্তবায়ন, আপনার কমিশন বৃদ্ধি, আপনার এক্সপায়ারি ডেট ফেরত না যথাযথভাবে, এবং ইয়ের বাধ্যতামূলক মেম্বার সহ অনলাইন বিক্রি বন্ধ, এগুলা সহ যদি আমরা আমরা যদি কেমিস্টদের মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত হই, চ্যালেঞ্জ করে তিন মাসের মধ্যে এই দাবি দেওয়া আমরা আদায় করব এবং এবং বাস্তবায়ন করব।
আমরা এতদিন থেকে কমিটি নিয়োগ কোনো কিছুই পাই নাই, এককভাবে তারা ক্ষমতা দখল করে আছে। আমরা চাই এখন যারা সভাপতি বা সিনিয়র সহসভাপতি আছেন, সম্মানের সহিত সম্মানের সহিত পদত্যাগপত্র জমা দিয়ে আপনারা বিদায় হন এবং আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সামিল হন। আঠাশ বছর ধরে পকেট কমিটি করে যাচ্ছেন, কোনো নিয়ম নীতি কিচ্ছু মানেন না, আপনারা কোনো হিসাবও দেন না, কোনো অনুষ্ঠানও করেন না, আমাদের টাকা নেন পকেটে ঢুকান, আর কোনো হিসাব পাতি দেওয়ার কোনো নাম থাকে না। একুশ তারিখের আগেই পদত্যাগপত্র জমা দেন, নতুবা আপনাদের এই যে একুশ তারিখের পরে কিন্তু আপনাদের অবস্থান অন্যরকম ধারণ করবে।
আমাদের এখানে উপস্থিত হওয়ার একমাত্র কারণ, আমাদের কেমিস্টদের দাবি দেওয়ার মধ্যে হচ্ছে আমাদেরকে কমিশন দেওয়া হয় না। আমাদের বলেছিল পঁচিশ পার্সেন্ট কমিশনের ব্যবস্থা করা হবে, কিন্তু সেটা করা হয় নাই। উল্টো আমাদের কাছ থেকে এই কোম্পানির মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে আমাদের কমিশন কেটে নেওয়া হয়েছে। সেই সাথে তিনি সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় জেলায় তিনি গ্রুপিং তৈরি করেছেন। সেই গ্রুপিংয়ের মাধ্যমে প্রত্যেক জেলায় তিনি বিকল্প কমিটির ব্যবস্থা করেছেন। শাহজালাল বাচ্চু সহ দুর্নীতিবাজ যারা পরিচালক আছেন তাদের প্রত্যেকের পদত্যাগ দাবি করছি।
সেই সাথে এই কমিটি ভেঙ্গে নতুন করে সুশৃঙ্খলভাবে দুর্নীতিমুক্ত এবং কলঙ্কমুক্ত একটি কমিটি চাই।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।